He loves me. He loves me. He loves me. He loves me. He loves me.
কোথায়?
Gopuchandra, কতদিন পরে এলে তুমি?
দুদিন দুদিন। কোথায়?
কে? ও প্রেম।
প্রেমই তো। কোথায়?
তুমি তো জানোই ও খুব দেরি করে ঘুম থেকে ওঠে।
হ্যাঁ আমি তো জানবই। কোথায়?
তোমার ঘরে। এইবার ওকে ডাকি। আজকে ঠিক করেছি আমরা একসাথে বসে চা খাবো।
তাই নাকি? বাহ বাহ,
কি ভালো না?
খুব ভালো, খুব।
এইবার ডাকি ওকে।
ডাক ডাক।
গোপুচন্দ্র, তুমিও চলো না প্লিজ।
হ্যাঁ
তুমি জানো না ও কি চমকে যাবে উঠে। চলো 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 চলো, শিগগির চলো,
সেই ভালো,
তাড়াতাড়ি এসো গোপুচন্দ্র।
চমকাবে তো বটেই। চ। কোথায়? হ্যাঁ প্রেম?
প্রেম নেই,
হ্যাঁ নেই মানে? ও বাথরুম। আমি এখানেই অপেক্ষা করছি, ও বেরোক।
বাথরুমেও প্রেম নেই।
নেই মানে? এই যে বলি ঘরে ঘুমোচ্ছে,
ঘুমোচ্ছিলই তো, কিন্তু এখন নেই।
তাহলে?
ওর ব্যাগ, জামা কাপড় কিচ্ছু নেই, এমনকি প্রেমের ক্যামেরাটা সেটাও নেই, শুধু এটা রাখা আছে।
টাটা।
প্রেম ঠিক যেন একটা ঝোড়ো হাওয়ার মতন, হঠাৎ এলো, হঠাৎ চলে গেল।
গেল কোথায়?
আরে এই তো দিদিমণি।
ওমা সনাতন, তুমি কেমন আছো?
না না,
কতদিন পর দেখা হলো। টেপি ভালো? এই নাও প্রসাদ খাও।
এটা
প্রসাদ তো খেতে হয়, খাও।
কিন্তু এত জায়গা থাকতে ও চ্যাংড়া বাড়িতে এলো কেন?
ছবি তুলতে।
হ্যাঁ সে ছবি তো ছবি তুলতে।
হুম
তার মানে ও তোরও অনেক ছবি তুলেছে।
হুম
বাহ, তুইও ওর অনেক ছবি তুলেছিস।
হুম।
গুড, আর লজ্জা পেতে হবে না। ছবিগুলো একটু দেখাবি? না না মানে তোদের দুজনকে একসঙ্গে কেমন দেখাচ্ছে একবার।
ছবি তো প্রেমের ক্যামেরায়, আর প্রেম তো হাওয়ার সাথে উড়ে গেছে।
আসবে না ঘুম দু চোখে, থাকবে জেগে সারা রাত, জেগে জেগে বিছানাতে খুঁজবে শুধু তারই হাত।